একটা প্যারাগ্রাফ লিখে একশোটা প্যারাগ্রাফ লিখতে পারবা এবং জাস্ট প্যারাগ্রাফ করে তুমি তোমার এসএসসি লাইফ ফুল কমপ্লিট করে দিতে এবং তুমি দশ পাইতে পারবা কি বিশ্বাস হচ্ছে না এরকম অনেক ভিডিও দেখছো একটা প্যারাগ্রাফ লিখে একশোটা প্যারাগ্রাফ লেখা যায় বাট ওইসব ভিডিওতে অ্যাকচুয়ালি আমিও দেখছি ওই ভিডিওগুলো সবগুলোই এই ভিডিও বানানোর জন্য ওইখানে দেখছি ওগুলো থেকে অ্যাকচুয়ালি একশোটা প্যারাগ্রাফ লেখা যায় না আর লিখলেও ওখানে টিচার নাম্বার দেয় না সো আমি তোমাদেরকে একদম হাতে ধরে শিখাই দেবো যে জাস্ট দুইটা প্যারাগ্রাফ শিখে কিভাবে তুমি এসএসসি তোমার লাইফ কমপ্লিট করে ফেলতে পারবা সো এটা একটা ম্যাজিক্যাল ট্রিক এবং এ প্যারাগ্রাফে ইনশাল্লাহ তুমি দশে দশ পাবা এর আগে যদি তুমি এরকম একটা মুখস্ত করে সব সিভি রাইটিং সব গ্রাফ অ্যান্ড চার্ট এবং যত রাইটিং পার্ট আছে ইংলিশ ফার্স্ট এবং সেকেন্ড পার্টের সেরকটার প্রত্যেকটার উপরে তুমি ভিডিও চাও তাহলে কমেন্ট বক্সে প্লিজ ইন্টারেস্টেড লিখে রাখো এবং ভিডিওটা ফুল দেখো সো আগে দেখে নাও যে তোমার এসএসসির জন্য সুপার সাজেশন প্যারাগ্রাফ কি কি আছে এগুলো হচ্ছে তোমার সুপার সাজেশন প্যারাগ্রাফ সো প্যারাগ্রাফ মেনলি হচ্ছে তিন ধরনের তার মধ্যে দুই ধরনের হচ্ছে এসএসসিতে খুবই ইম্পর্টেন্ট এবং এই দুই ধরনের মুখস্থ করলে তুমি ইনশাল্লাহ এসএসসিতে একদম দশে ১০ পাওয়ার মতো হচ্ছে সব প্যারাগ্রাফ লিখে আসতে পারবে যাই আসুক সো প্যারাগ্রাফ একটা হচ্ছে গুড ভার্চুয় নিয়ে প্যারাগ্রাফ যেমন ট্রি প্ল্যান্টেশন অনেস্টি এগুলো হচ্ছে গুড থিং আরেকটা হচ্ছে ব্যাড থিং নিয়ে প্যারাগ্রাফ যেমন হচ্ছে তোমার ডিফরেস্টেশন ওয়াটার পলিউশন ট্রাফিক জ্যাম ড্রাগ লোড লোডশেডিং এগুলো হচ্ছে খারাপ দিক নিয়ে প্যারাগ্রাফ আরেকটা হচ্ছে ডেসক্রিপশন বিভিন্ন কিছু ডেসক্রিপশন দেয়া যেমন হচ্ছে এই রেনি রে এ রেল স্টেশন লাইফ অফ এ ফার্মার তারপর হচ্ছে বুক ফেয়ার এ টি স্টল স্কুল ম্যাগাজিন এগুলো হচ্ছে ডেসক্রিপশন সো আমরা সবচেয়ে বেশি হচ্ছে পরীক্ষা ফেস করি ব্যাড থিং এবং হচ্ছে ডেসক্রিপশন এই দুইটা সো আমি তোমাদেরকে এই দুইটার জন্য জাস্ট একদম দুইটা চরম লেভেলের হচ্ছে প্ল্যাটফর্ম দিয়ে দিব ওই প্ল্যাটফর্মটা যদি তোমরা জাস্ট মুখস্থ করো তাহলে হচ্ছে ইনশাল্লাহ ওইটার মধ্যে জাস্ট তুমি শব্দ বসাবা যেমন ধরো এই রেনি ডে আসছে তুমি জাস্ট খালি ফাঁকা জায়গার মধ্যে রেনি ডে রেনি বসা দেবে তো চলো আমরা দেখে আসি দুইটা প্যারাগ্রাফ প্রথমে আমরা চলে আসবো যে খারাপ দিকগুলো নিয়ে যে প্যারাগ্রাফ আছে ওগুলোতে যেমন ডিফরেস্টেশন লোডশেডিং এগুলো প্রথমে টপিকের নাম ধরো ডিফরেস্টেশন ইজ এ সিরিয়াস প্রবলেম ইন আওয়ার ডেইলি লাইফ মানে সিরিয়াস মানে মারাত্মক প্রবলেম ডেইলি লাইফ মানে দৈনন্দিন জীবনে প্রতিদিনের জীবনে এটা একটা সিরিয়াস প্রবলেম ইট ইজ সিন অলমোস্ট এভরিওয়্যার এন্ড ক্রিয়েটস ডেঞ্জার ফর পিপল অফ অল এজেস এটা হচ্ছে সব জায়গাতে দেখা যায় অলমোস্ট এভরিওয়ার প্রায় সব জায়গাতে এবং ক্রিয়েটস ডেঞ্জার তৈরি করে বিপদ ফর পিপল অফ অল এজেস সব বয়সের মানুষের জন্য ডিফরেস্টেশন সাফারিং এটা কি করে আমাদেরকে কষ্ট তৈরি করে ডিস্ট্র পিস এটা আমাদের শান্তি নষ্ট করে ব্রিংস আন টু সোসাইটি এটা কি আনে অখুশি নিয়ে আসা হচ্ছে সমাজের জন্য পিপল ফেস মেনি ট্রাভেলস বিকজ অফ ইট মানুষ কি করে এটার জন্য অনেক বেশি ট্রাবলস মানে দুর্দশা সহ্য করে সাচেস যেমন ধরো তোমার কি কি আছে এখান থেকে লস অফ লাইফ ড্যামেজ টু হেলথ ওয়েস্ট অফ অফ টাইম ইত্যাদি ইট ইজ ইনক্রিজিং ডে বাই ডে ডিউ টু এটা প্রতিদিনই বাড়তেছে কেন কেয়ারলেসনেস কেয়ারলেসনেস মানে হচ্ছে পাত্তা না দেয়া দেন হচ্ছে ইগনোরেন্স মানে না জানা অর হিউম্যান অ্যাক্টিভিটিস ডিফরেস্টেশন হার্ম নট অনলি ইন্ডিভিজুয়ালস মানে এটা শুধু একজন মানুষকে হার্ম করে না বাট অলসো আওয়ার সোশ্যাল অ্যান্ড ন্যাশনাল প্রোগ্রেস এবং আমাদের সামাজিক এবং জাতীয় যে অগ্রযাত্রা এটাকেও আটকায় টু সলভ দিস প্রবলেম এই প্রবলেমটা সলভ করার জন্য অ্যাওয়ারনেস স্ট্রিক্ট লজ অ্যাওয়ারনেস মানে সচেতনতা স্ট্রিক্ট লজ মানে হচ্ছে কঠিন নিয়ম প্রপার স্টেপস আর নেসেসারি সঠিক পদক্ষেপ নেয় গুরুত্বপূর্ণ দাস ডিফরেস্টেশন মাস্ট বি কন্ট্রোলড ফর এ বেটার লাইফ এবার এই জায়গাতে ওয়াটার পলিউশন বসাই দাও এয়ার পলিউশন বসাই দাও তোমার যা ইচ্ছা খারাপ দিক আছে ড্রাগ এডিকশন যা আছে সব বসাই দাও ইনশাল্লাহ তুমি হচ্ছে কি বাবা ফুল দশে দশ মার্ক পাবা এবং তার সাথে হচ্ছে তোমাকে আমি বলে দিই তোমার কিছু কিছু কোয়েশ্চেন থাকবে প্যারাগ্রাফের মধ্যে যে কোশ্চেনগুলো আনসার করতে হবে এই কোশ্চেনগুলো কিভাবে আনসার করতে হবে এটাও আমি দেখা দিচ্ছি ম্যাক্সিমাম প্যারাগ্রাফের মধ্যে যে কোশ্চেনগুলো থাকে পরীক্ষার কোশ্চেনে সেটার মধ্যে ডাব্লিউ এইচ ওয়ার্ড থাকে ডাব্লিউ ওয়ার্ড মানে কি যেটা শুরুতে ডাব্লিউ এবং এইচ থাকে যেমন হোয়াট ওয়াই ওয়ার হু এগুলো সো এগুলোর আনসার করবা কিভাবে দেখো দ্য হার্মফুল এফেক্ট এই হোয়াটের পর একটা আর আছে না এই আর আর জায়গায় ইজ থাকতে পারে তারপর হচ্ছে হোয়াট আর ইজ এগুলো তো থাকে সো এই জিনিসগুলো যেগুলো থাকে এটাকে ধরে নিয়ে দ্য হার্মফুল এফেক্টস অফ ইট আছে না জাস্ট এটাকে ধরে নিয়ে এটার সামনে বসায় দেবে এটার সামনে বসাই দিয়ে দা হার্মফুল এফেক্টস অফ ইট আর যা যা আছে তোমার কাছে যা মনে হয় যে কোনো কিছুর খারাপ এফেক্ট কি হইতে পারে খারাপ এফেক্ট হইতে পারে ধর তোমার লস অফ লাইফ দেন হচ্ছে লস অফ মানে তোমার জীবনের সমস্যা হইতে পারে তারপর লস অফ মানি তোমার টাকা হারাইতে পারে যে কোনো পলিউশনেই তোমার লস অফ মানি হয় লস অফ লাইফ হয় ইত্যাদি যা আছে মনে হয় লিখা দিবা লস অফ লস অফ দিয়ে হচ্ছে লিখে দেবে সো যে কোনো ডাব্লিউ এইচ কোশ্চেন তুমি এভাবে কি করতে পারবা আনসার করতে পারবা এরপরে ধরো তোমাকে কোন একটা ডেসক্রিপটিভ প্যারাগ্রাফ লিখতে দিচ্ছে মানে তোমাকে ব্যাখ্যা করতে বলছে সেক্ষেত্রে তুমি কিভাবে লিখবা যে কোনো প্যারাগ্রাফের ক্ষেত্রে তুমি জাস্ট এই ছাঁচের মধ্যে বসাই দিলে তুমি হচ্ছে ফুল লিখতে পারবে যেমন ড্যাশ ইজ এ কমন অ্যান্ড ইম্পর্ট্যান্ট পার্ট অফ আওয়ার লাইফ ধরো এ টি স্টল টি স্টল ইজ এ কমন অ্যান্ড ইম্পর্টেন্ট পার্ট অফ আওয়ার লাইফ এটা একটা সাধারণ এবং গুরুত্বপূর্ণ পার্ট আমাদের লাইফের ইট ইজ ইউজুয়ালি এটা সাধারণত দেখা যায় কোথায় দেখা যায় ইট ইজ ইউজুয়ালি সিন ইন ধরো হচ্ছে টাউনস ওকে টাউনস এন্ড অ্যাট্রাক্টস পিপল অফ অল এজেস এটা কি করে সব বয়সের মানুষকে আকৃষ্ট করে এ টি স্টল হ্যাজ ইটস ওন ফিচারস দ্যাট মেক ইট স্পেশাল এটার হচ্ছে নিজস্ব কিছু বৈশিষ্ট্য আছে ফিচার মানে বৈশিষ্ট্য যেটা হচ্ছে এটাকে কি করে এটাকে হচ্ছে স্পেশাল করে তোলে গুরুত্বপূর্ণ করে তোলে পিপল কাম হেয়ার ফর ডিফারেন্ট পারপজেস মানুষ এখানে বিভিন্ন উদ্দেশ্যে আসে পারপজ মানে উদ্দেশ্য সাচ এস ড্রিংকিং টি তোমাকে টি স্টল দিলে ড্রিঙ্কিং টি লিখবে অথবা বাইং বুকস তোমাকে যদি বই লিখতে বলে বই লিখবে শোয়িং রেসপেক্ট যদি ন্যাশনাল ফ্ল্যাগ দেয় তাহলে শোয়িং রেসপেক্ট রাইটিং ওয়ার্কিং এনজয়িং যদি লাইব্রেরি বলে তাহলে রাইটিং ওয়ার্কিং এনজয়িং ইট ইজ অলওয়েজ কি দিবা লাইভলি অথবা ক্রাউডেড অ্যান্ড জয় রিফ্রেশমেন্ট নলেজ লাইভলি মানে হচ্ছে সবসময় হচ্ছে এইখানে একদম মানুষের ভরপুর থেকে ক্রাউডেড মানে অনেক ভিড় জয় মানে আনন্দ রিফ্রেশমেন্ট মানে তো বুঝতেই পারতেছো ফ্রেশ হওয়া নলেজ নলেজ মানে হচ্ছে জ্ঞান ইট রিফ্লেক্টস আওয়ার সোশ্যাল কালচারাল ন্যাশনাল লাইফ অ্যান্ড শোজ দ্য সিম্পল জয়স এন্ড স্ট্রাগলস অফ পিপল এটা কি করে এটা হচ্ছে রিফ্লেক্ট করে আমাদের সামাজিক সাংস্কৃতিক এবং জাতীয় জীবন এবং মানুষের যে সাধারণ আনন্দ এবং কষ্ট সাধারণ মানুষের সেটাকে হচ্ছে দেখায় স্মল অর টেম্পোরারি মানে ছোট হোক বা অস্থায়ী হোক টি স্টল প্লেজ এ গ্রেট রোল ইন আওয়ার এই জায়গাতে তুমি হচ্ছে যে কোনো কিছু ন্যাশনাল ফ্ল্যাগও বসা দিতে পারো তুমি রেলওয়ে স্টেশনও বসা দিতে পারো মজা না সো এইভাবে হচ্ছে তুমি কি করতে পারবা তুমি যে কোনো প্যারাগ্রাফ জাস্ট এই যে এই দুইটা প্যারাগ্রাফ বললাম এই দুইটা প্যারাগ্রাফ মুখস্থ করে ফেলো ইনশাল্লাহ যে কোনো প্যারাগ্রাফে তুমি কি লিখতে পারবো তুমি দশে দশ পাইতে পারবে এখন তোমরা জানাও তোমরা কি সিভি রাইটিং কম্পোজিশন রাইটিং লেটার রাইটিং ডায়লগ সহ ইংরেজিতে যত রাইটিং আছে ফার্স্ট পেপার সেকেন্ড পেপারে সেটার ভিডিও চাও কিনা এবং সেটার জন্য কমেন্ট বসে ইন্টারেস্টেড লেখে রাখো